2024-25 অর্থ বছরে তিন দপ্তরের বাজেটের প্রকল্প অনুযায়ী সফলতা ও ঘাটতি এবং ঘাটতি পূরণে দপ্তরের কি কি পদক্ষেপ গ্রহণ করা যায় সেই বিষয়ের উপর আলোকপাত করে পর্যালোচনা বৈঠকের উদ্দেশ্যে সোমবার খোয়াই জেলা পরিদর্শনে গেলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠকের অঙ্গ হিসেবে খোয়াই জেলার তিন দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। রাজ্যের মৎস্য চাষীদের সঙ্গে খোয়াই জেলার মৎস্য চাষী ও প্রাণী পালকদের আর্থিক ও সামাজিক উন্নতির জন্য যেসব প্রকল্প ঘোষণা করা হয়েছিল সেগুলি কতটুকু কার্যকর হয়েছে, এছাড়া তফসিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে যেসব সুযোগ সুবিধা রয়েছে সেগুলি কতটুকু মানুষের কাছে পৌঁছেছে বা ছাত্রছাত্রীরা কতটুকু উপকৃত হয়েছে সেগুলি নিয়ে পর্যালোচনা বৈঠকে বিস্তারিত আলোচনা হয় বলে জানিয়েছেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। খোয়াই জেলাভিত্তিক পর্যালোচনা বৈঠকে মন্ত্রী সুধাংশু দাস ছাড়া উপস্থিত ছিলেন তিন দপ্তরের অধিকর্তা সহ ডেপুটি ডিরেক্টর ও এলাকার বিভিন্ন জনপ্রতিনিধিরা। খোয়াই জেলার তিন দপ্তরের আধিকারিকরা কেমন কাজ করছেন বা কোনো ত্রুটি আছে কিনা সেগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এছাড়া তিন দপ্তরকে কাজে লাগিয়ে এলাকার নাগরিকদের সর্বোচ্চ সুবিধা প্রদানের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে পর্যালোচনা বৈঠকে জানিয়েছেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
বিশেষ করে জনপ্রতিনিধিদের কাছ থেকেও আমরা জানতে চাইব এই জেলায় আমাদের দপ্তর কেমন কাজ করছে, তাদের কোন জায়গাতে অসুবিধা হচ্ছে, তাদের কোনো রকমের পরামর্শ আছে কিনা, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা করে আমরা একটা ফ্রুটফুল ডিসকাশনে যাব এবং আগামী দিন এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে এই জেলার যারা নাগরিক আছেন তাদেরকে সর্বোচ্চ সুবিধা কিভাবে দেওয়া যায় সেই নিরিখে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।